ভাই, এত কষ্ট পরে যে খাবার পাইছেন, অনুভূতি কিরকম ভাই?
ভাই অনুভূতি কিরকম লাগবো, যখন হাতে কালি লাগাই নিছি, কালি টাকা লিয়ে মানুষের ধাক্কায় সিরিয়াল মিরিয়াল দিয়া মনে করেন, দেওয়ার পরে মনে করেন খাবার পাইছি, এত দূর থেকে আস আসছি, আইসাতে খাবার পাচ্ছি, তারা খাচ্ছে, এটা একটা আনন্দ লাগতেছে।
আসছেন কোথা থেকে?
আসছি মিরপুর স্ট্যান্ড হাউসের থেকে।
এই প্রথম না আগেও আসছিলেন?
এই প্রথম আমি আসছি, আর আসি নাই, এই প্রথম পাস।
এত যুদ্ধের পর যে খাবার পেলেন, এখন ওর, আপনার অনুভূতি কি বা কিরকম লাগতেছে খাবার?
এখন বড় খুব আনন্দ লাগে, তারা খাচ্ছি তো এটা একটা অন্যরকম একটা মজা।
অন্য জায়গা তো বৈশা এর থেকে অনেক আদরে খাইতে পারতেন, তাহলে এখানে কেন আসছেন?
হ্যাঁ, খাইতে পারতাম, ওগুলো তো মনে সব সময় খাই। এখানে মানে মিজান ভাই ভাইরাল হয়েছে, মিজান ভাইয়ের খাবারটা কেরকম একটু দেখার দরকার ছিল, এর জন্য আজকে আয়া প্রথম খাবারটা নিয়ে খায়া টেস্ট করলাম, কেন তার খাওয়ানোর প্রতিমনটা কি আছে।
উনি যে ভাইরাল হয়েছে বা ওনার যে খাবার দিয়ে আপনার কি মনে হলো? খাবারের ভাইরাল অনুযায়ী বা স্বাদ অনুযায়ী খাবার ঠিক আছে?
স্বাস্থ্য অনুযায়ী মোটামুটি চলে, যে খাবারের যে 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 এক সময় হ্যাঁ একশো টাকার অনুযায়ী এ খাবার মোটামুটি ঠিক আছে।
একশো একশো টাকা অনুযায়ী।
এখন এই খাবার রেস্টুরেন্টে যেতে গেলে আপনার দুশো আড়াইশো টাকা খরচ আছে।
অবশ্যই। আজকে খাওয়ার পরে পরবর্তীতে কি আসবেন?
এটা যদি আল্লাহ পাকে কোনোদিন আসে তাহলে আসবো, রিজিকে যদি আল্লাহ আমার রাখে তাহলে আসবো, নাহলে নাই।
ওই ভাই কি আপনার সাথে আসছে?
যে
উনি কি হয়?
আমরা ভাই বন্ধু বান্ধব
যাক ঠিক আছে ভাই, ধন্যবাদ। খান তাহলে, কষ্ট করে দাঁড়াই খাইতেছেন, বসার আপনার তো এই বেঞ্চে বসতে পারেন, এই ভ্যানের উপরে।
যে না দেখা গেছে আবার আরেকজনের ভ্যানে বসলাম, ভ্যানটা তোমার ভাঙে গেল, খাবার আবার জরিমানা দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।